আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা তৈরি করব তালের বিবিখানা পিঠা। প্রথমে আমরা একটি বাটিতে 2 কাপ পরিমাণ Tal নিয়ে নিব। তালের ভেতরে আমরা প্রায় 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিব এবং ভালোভাবে এটাকে মিক্স করে ফেলব। চিনি যখন তালের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে, আমরা এর ভিতরে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিব। আমরা সয়াবিন তেল ব্যবহার করছি। তেলটাও আমাদের ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেলটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা এর ভিতরে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব এবং এটাকেও ভালোভাবে মিক্স করে ফেলবো, কোনো দলা দলা ভাব যাতে না থাকে। দুধ মিক্সড হয়ে গেলে আমরা বেকিং সোডা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। মিক্স করা হয়ে গেলে আমরা এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিব এবং চালের গুঁড়াটাকে ভালো করে মিক্স করে ফেলবো। চালের গুঁড়াটা মিক্সড হয়ে গেলে আমরা 1 কাপ পরিমাণ ময়দাও এর ভিতরে দিয়ে দিব এবং ভালোভাবে এখানে আমরা আরও 1 কাপ পরিমাণ Tal নিয়ে নিব। তালের পরিমাণটা একটু কম লাগছিল বলে আমরা আরও একটু Tal নিয়েছি। আপনাদের যখন করতে যাবেন তখনও যদি একটু কম বেশি মনে হয় নিজের মতো করে নিয়ে নিতে পারবেন। ভালোভাবে চালের গুঁড়া, ময়দা এবং Tal মিক্সড করে ফেলতে হবে। মিক্স করা হয়ে গেলে আমরা এর ভিতরে নারিকেল দিয়ে দিব। নারিকেলগুলোকে আমরা আগের থেকে কুড়িয়ে নিয়েছিলাম। মিশ্রণটি ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা এখানে সামান্য পরিমাণ লবণ দিব। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমরা সামান্য পরিমাণ ভালোভাবে সব কিছু মিক্সড হয়ে গেলে আমরা কেকের একটি মোল্ডে নিচে হচ্ছে পেপার দিয়ে তেল মাখিয়ে দিয়ে এর ভিতরে মিশ্রণটা ঢেলে দিব। যখন মিশ্রণ ঢালবেন তখন খেয়াল রাখতে হবে যে ভিতরে কোনো বাবল বা বাতাস যাতে না থাকে। এই জন্য বারবার ঝাঁকিয়ে দিয়ে ঝাঁকিয়ে দিয়ে বাতাসগুলোকে বের করে দেওয়ার চেষ্টা করতে হবে। এখন আমরা বাটিতে যেই তালের যে মিশ্রণগুলো লেগেছিলো সেগুলো স্প্যাচুলা দিয়ে ভালো করে ঢেলে দিব।
দেখতেই পারছেন আমি বাবলগুলো যাতে না থাকে সেজন্য বারবার ঝাঁকি দিয়ে নিচ্ছি এবং একটু নিচে বাড়ি দিলে ভিতরের বাবলগুলো বের হয়ে আসে, তাই বাড়ি দিয়ে নিচ্ছি। আমরা এটার উপরে কাজু আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিব। এটা ডেকোরেশন প্লাস টেস্টের জন্য। এখন আমরা ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রিতে প্রায় 30 থেকে 40 মিনিট দিব, হিট দিয়ে রাখবো। এখন আমি এটার সাথে এক গ্লাস পানিও দিয়ে দিচ্ছি। আমরা এই পানিটা যোগ করেছি যাতে পানির ভাবটা পিঠাতে লাগে। দেখতেই পারছেন পিঠাটি রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এই পিঠাটি মোল্ড থেকে একটা প্লেটে ঢেলে ডেকোরেশন করব এবং সার্ভ করব।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।